ওকে বাবা, আপনার নাম কি?
তো এখানে চন্দ্রবান।
চন্দ্রবানু, বয়স 55 বছর।
জি। জি।
আপনার কি কিডনির সমস্যা?
জি।
কতদিন ধরে এই কিডনির সমস্যা দেখা দিয়েছে?
দেখা দিছে কবে কইতে না হুতে কইতে।
বেশ আগেই। ডায়ালাইসিস চলতেছে কত বছর?
ডায়ালিসিস বেশি হয় না, ঢাকা মেডিকেল দিছে সাইডটা।
ডায়ালাইসিস কয়েক মাস হলো মাত্র শুরু করেছেন।
হ্যাঁ।
এরই মধ্যে আমার কাছে আপনার কিডনির ডাক্তার পাঠিয়েছে ফিস্টুলা করার জন্য। আমি ফিস্টুলা করে দিয়েছি আজ থেকে 4 দিন আগে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি অবস্থা সেটা একটু চেক করে দিই। আপনার এই হাতের মধ্যে কোনো অনুভূতি লাগে? এখান দিয়ে পিন পিন একটা অনুভূতি ঝিনঝিন লাগে না?
এটা জিম জিম আর এটা কিসে? এটা তো আর এটা যন্ত্রণা করে, যন্ত্রণা করে।
এখান দিয়ে মনে হয় যেন কিছু যাচ্ছে। চন্দ্রনা, হ্যাঁ, রক্তের এখান দিয়ে প্রবাহ চলছে, যার জন্য আপনার একটা অনুভূতি হয় যে কিছু যাচ্ছে, এরকম না?
হুম।
আমরা একটু আপনার ফিস্টুলাটা চেক করি।
হুম।
হ্যাঁ দর্শক, আমি এই 55 বছর বয়সী এন্ড স্টেজ রেনাল ফেলিওরের পেশেন্ট চন্দ্রবানুকে আজ থেকে 4 দিন আগে আরসি ফিস্টুলা অর্থাৎ বাম কবজির উপরে আর্টারি এবং ভেনাস অ্যানাস্টোমোসিসের মাধ্যমে একটা আর্টারি ভেনাস ফিস্টুলা ক্রিয়েট করে দিয়েছি, যা দিয়ে ভবিষ্যতে সে ডায়ালাইসিস করতে পারবে। তো এখন আমি তার ফিস্টুলাটা কি অবস্থায় আছে একটু চেক করতেছি। হ্যাঁ, রোগীর হাতে এইখানে যে ফিস্টুলা করেছি সেটা ওয়েল ফাংশনিং, খুব চমৎকার থ্রিল বুঝতে পারতেছি আমরা। আর রোগীও নিজে বলতেছে যে তার অপারেশনের পরে এখান দিয়ে একটা পিনপিন অনুভূতি হয়, অর্থাৎ আর্টারি থেকে রক্ত এসে শিরার মধ্যে উচ্চ গতিতে এবং ভলিউমে প্রবাহিত হচ্ছে, যার কারণে তার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। এটাই হচ্ছে ফাংশনিং ফিস্টুলার বৈশিষ্ট্য। তা আমরা ফিস্টুলা করে দিয়েছি, আশা করছি এই ফিস্টুলা 1.5 থেকে 2 মাসের মধ্যেই সে নিয়মিত ডায়ালিসিস করতে পারবে। এটা হচ্ছে রোগীর কিডনির রোগীদের ডায়ালিসিসের স্থায়ী ডায়ালিসিস করার একটা উপায় এবং বেঁচে থাকার একমাত্র অবলম্বন। যদি তার ঠিকমতো ডায়ালিসিস করা না যায় তাহলে কিডনির জটিলতায় রোগী মৃত্যু নিশ্চিত। তাই এন্ড স্টেজ রেনাল ফেলিওর বা যাদের কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে তাদের জন্য এই ডায়ালিসিস ফিস্টুলা একটা জীবনদায়ী ব্যবস্থা। ঠিক আছে বাবা, আপনার এটা দিয়ে আর 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি এটা দিয়ে ডায়ালিসিস করতে পারবেন।
ভালো দিকে।
তখন আর ক্যাথেটার লাগানো আছে, ওইগুলো খুলে ফেলানো যাবে।
জি।
আপনার ফিস্টুলা খুব ভালো আছে। আপনাকে যেভাবে ব্যায়াম করতে শিখিয়েছি সেভাবে ব্যায়াম করবেন। আর ঘুমানোর সময় এই বাম হাত যেন কখনোই মাথার নিচে, বালিশের উপরে বা মাথার নিচে চাপে না থাকে। প্লাস আপাতত আরও সপ্তাহখানেক এই ব্যান্ডেজটা উঠাবেন না এবং ভেজাবেন না। আর যে নিয়মকানুন শিখিয়ে দিয়েছি, বাম হাতে কোনো ইনজেকশন দেওয়া যাবে না, কোনো প্রেশার মাপা যাবে না। যত কাজ সব এই ইনজেকশন দেওয়া এবং প্রেশার মাপার কাজ হবে ডান হাতে, বাম হাতে করা যাবে না।
জি। জি।
কারণ এই একটা জায়গা যদি কোনো কারণে ফিস্টুলা বন্ধ হয়ে যায়, তাহলে এই অপারেশনের জায়গাটা নষ্ট হয়ে গেল। সুতরাং এটা ঠিক রাখার জন্য আপনাকে যে নিয়মকানুনগুলো আমি বলেছি ওইগুলো ফলো করবেন, আর কোনো অসুবিধা হলে যোগাযোগ রাখবেন। একই সাথে আপনি আপনার যে কিডনির ডাক্তার, যে ডাক্তার ফিস্টুলা করার জন্য আমার কাছে পাঠিয়েছে, ওনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন। আশা করছি এই ফিস্টুলা দিয়ে আপনি বাকি জীবন ডায়ালিসিস করে যেতে পারবেন।
কত কানা পাইব কত না।
ওকে।